আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে ধন্যবাদ। আজকে আমরা 30 রোজার পরে পবিত্র ঈদুল ফিতর উদযাপন করেছি। আজকে ঈদের দ্বিতীয় দিন। এই আপনাদের সাথে কথোপকথনে এটুকু বলবো যে আমরা মুসলমান হিসাবে আমাদের কাছে যেই পবিত্র দায়িত্ব, নামাজ, রোজা, হজ, যাকাত, রোজা তার মধ্যে অন্যতম। নিজেকে পরিশুদ্ধ করার জন্য এই রমজান মাস আমরা অতিক্রম করে ঈদ উদযাপন করে আমাদের মধ্যে যে ভ্রাতৃত্ব সেটাকে আরও সুদৃঢ় করতে পেরেছি, সুদৃঢ় করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। এ পর্যায়ে আমি সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মুবারক। নববর্ষ আগামী রবিবার 14 তারিখ, 14 এপ্রিল। নববর্ষ বাঙালি জাতির ইতিহাস ঐতিহ্যের সাথে সম্পৃক্ত হয়ে আছে। এটা পুরাতন ঢাকায় তখনকার মানুষ করলেও এখন বিশ্বব্যাপী যেখানে বাংলা ভাষাভাষী মানুষ অবস্থান করে সেখানে এই নববর্ষ উদযাপন হয়। পৃথিবীর বিভিন্ন দেশে সেই উদযাপন আগামী রবিবারে হবে। আপনারা এই বাংলাদেশের সকল মানুষকে আমি নববর্ষের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। নববর্ষের যেই চেতনা, আমাদের বাঙালি জাতির ঐতিহ্য, ইতিহাস, কৃষ্টি এগুলো ধরে রেখে আমাদেরকে আমাদের এই চিন্তায় চেতনায় আমাদেরকে এই প্রকৃত বাঙালি হিসাবে গড়ে তুলতে হবে। আমরা বাঙালি জাতি, বাঙালি জাতির চেতনায় আমরা মুক্তিযুদ্ধ করেছি। পশ্চিমবঙ্গের না, এই যে ক্যালকাটা থেকে শুরু করে এদিকে পশ্চিমবঙ্গের যারা আছে তারাও আমাদের সাথে উদযাপন করে, এগুলো করে। কিন্তু আমাদের বাংলাদেশে এই মঙ্গল শোভাযাত্রা বা অন্যান্য শোভাযাত্রার মাধ্যমে আমরা এগুলো করে থাকি, নববর্ষ উদযাপন করে থাকি। তো আপনাদের মাধ্যমে আমি ফটিকছড়িবাসী তথা যারা কথা শুনছেন সকলকে আমি নববর্ষের শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকবেন। এই আমরা জাতি হিসাবে আমাদের যেই মাথা উঁচু করে দাঁড়ানোর যে গত সময়ের যে ইয়ে, সেটাকে আমরা ধরে রেখে আগামী দিনগুলোতে আমরা যেন নিজেদের মধ্যে সুসম্পর্ক, ভ্রাতৃত্ব, বন্ধুত্ব আরও বেশি সুদৃঢ় করে আমাদের দেশকে গড়ে তুলতে পারি। আমাদের যে চেতনায় মুক্তিযুদ্ধ করেছে, সেই মুক্তিযুদ্ধের চেতনায় আমরা নিজেদেরকে যেন এগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য সকলের কাছে অনুরোধ জানিয়ে আপনাদের
রয়ে গেছে। প্রশ্নটা হচ্ছে যে রাজনীতি।
আপনাকে আরো ধন্যবাদ। আমি 39 বছর হবে, আমি যদি হয় 39 বছর থেকেই রাজনীতির সাথে সম্পৃক্ত রয়েছি। আমি ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি ছিলাম, আমি উপজেলা ছাত্রলীগের সহসভাপতি ছিলাম, আমি জেলা ছাত্রলীগের শিক্ষা সাংস্কৃতিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি, যুবলীগের জেলা যুবলীগের সাংস্কৃতিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি, আমি ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেছি, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের উপদেষ্টাও ছিলাম কিছু সময়। তারপরে আমি ফটিকছড়িতে 2016 সালের 1 অক্টোবরের যে কাউন্সিল অধিবেশন, সেই কাউন্সিল অধিবেশনে আমাদের কাউন্সিলরদের প্রত্যক্ষ ভোটে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি। এই কয়েক বছর আমি দায়িত্বশীলতার সাথে, নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে আসছি। আমি সংগঠনের যে কার্যক্রমগুলি সেগুলিকে নিজের ব্যক্তি জীবনের অন্যান্য যে কাজগুলি আছে তার চেয়ে অধিকতর গুরুত্ব দিয়ে আমার নেতাকর্মী সকলকে সম্পৃক্ত করে ফটিকছড়িকে একটি আওয়ামী লীগের দুর্গ করার জন্য আমার অক্লান্ত পরিশ্রম অব্যাহত আছে। আপনারা জানেন আমি রাজনীতি করি আওয়ামী লীগ, কিন্তু আমি কাজ করতে চাই গণমানুষের। আমি রাজনীতি ওই জন্য করব না যে আমার ব্যক্তি স্বার্থ এবং শুধুমাত্র আওয়ামী লীগের উপকারের জন্য। আমি সাংগঠনিকভাবে আওয়ামী লীগকে শক্তিশালী করব, কিন্তু আমি এই ফটিকছড়ি সর্বসাধারণের জন্য আমার যতটুকু সম্ভব সবটুকু দিয়ে আমি একটি উন্নত, সুন্দর, সকলের বাসযোগ্য, সকলে মিলেমিশে থাকতে পারি, সকল রাজনৈতিক দলের সকল মতাদর্শের মানুষের তাদের যে প্রকাশ সেটা যেন স্বাধীনভাবে করতে পারে, সেরকম একটি পরিবেশ আমরা করতে চাই। আমার যে ব্যাপার সেটা হচ্ছে আমাদের কার্যক্রম, আমাদের সাংগঠনিক দক্ষতা, আমাদের অন্যান্য আচার আচরণে আমি ফটিকছড়ির মানুষের মন জয় করে আমার সংগঠনকে শক্তিশালী করব। অন্যের উপরে হস্তক্ষেপ করে, অন্যের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করে আমি কোনো কাজ কোনো সময়ই করি নাই, ভবিষ্যতেও করব না। সেই কারণে এই ফটিকছড়ি আওয়ামী লীগ তো একটি শক্তিশালী রাজনৈতিক সংগঠন, সেটা আছেই। সাধারণ মানুষের মধ্যে আমি খুবই ভালো অবস্থান আমি সৃষ্টি করতে পেরেছি বলে আমি মনে করি। কারণ সাধারণ মানুষের কাছে আমার যে বক্তব্য সেটা হলো সবার উপরে মানুষত্ব কাহার উপরে নাই। আমি মানুষকে দলবল নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে অন্তর দিয়ে ভালোবাসি। আমাকেও সবাই সেরকম স্নেহ ভালোবাসা দিয়ে মানুষ কাছে টেনে নেয়। সেই কারণে আমি মনে করছি গত সময়েও আমি নির্বাচন করেছিলাম, সেখানে হয়তো সামান্য ব্যত্যয় ঘটেছে, সেগুলো সম্বন্ধে আপনারা জানেন। আগামী উপজেলা নির্বাচন 21শে মে অনুষ্ঠিত হবে। সেই 21শে মে নির্বাচনে আমি ফটিকছড়ির মানুষের, সকল স্তরের মানুষের ভালোবাসা নিয়ে মানুষের যে চাহিদা সেটা পূরণ করার লক্ষ্যে ভোটারদের প্রত্যক্ষ ভোটে আমি নির্বাচনে জয়যুক্ত হওয়ার জন্য আশা ব্যক্ত করছি এবং ফটিকছড়ির মানুষের যে মনের আশা সেটা পূরণ করার জন্য আমি নির্বাচনে অংশগ্রহণ করার ইচ্ছা পোষণ করছি। আমি মনে করি আমার প্রাণপ্রিয় ফটিকছড়িবাসী আমাকে অবশ্যই মূল্যায়ন করবেন এবং সকলে মিলে সামনের যে নির্বাচন, সেই নির্বাচনে আমাকে বিজয়ী করে ফটিকছড়ির যে কাঙ্ক্ষিত উন্নয়ন, যে লক্ষ্য, সেটা পূরণে আমি ফটিকছড়ি জনগণের সাথে নিয়ে কাজ করব, সেই কথা বলছি।
একটা।